Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। আজ আমি একদমই সিম্পল হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আজ আমি এখানে পালং পাতা নিয়েছি আর বানাবো হলো গিয়ে পালক পুরি। তো দেখো এখানে কড়াইতে আমি একটু জল দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি। তারপর ধুয়ে রাখা পালং পাতাগুলো আমি সরাসরি দিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু দেবে, আগে থেকে দিয়ে দেবে না। আর কিন্তু পালং পাতাটা আর ধনে পাতাটা সেদ্ধ করতে হবে না। আর অনেকেই কিন্তু ধনে পাতা দেয় না, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে এতটাই টেস্টি হয়, আমি মানে আর বলে বোঝাতে পারবো না। ধনে পাতার ফ্লেভারটা এত সুন্দর হয় পুরির মধ্যে, এটাকে ফুটাতে হবে না। যখন সফট হয়ে যাবে তখন গ্যাসটা আমি অফ করে দেবো আর এরকম একটা চালনিতে নিয়ে দেবো। তারপর এখানে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর আমি এটাকে পেস্ট করে নেব। আর যে সমস্ত বাচ্চারা একদম খাওয়া নিয়ে ন্যাকামো করে বানিয়ে দেবে, ওরা শুধু শুধুই খেয়ে নেবে। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমাদের উপর কথা, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কিন্তু এটাতে ঝাল হবে না, খুব সুন্দর একটা গন্ধ হবে আর একদমই ঝাল হবে না, খেতে দারুণ হবে। এবার পেস্ট করে আমি সাইডে রেখে দিয়েছি। এবার আমি আটা নিয়েছি, আটা ময়দা যে কোনো কিছুই নিতে পারো, সামান্য চিনি সামান্য নুন দিয়েছি। আর এখানে কেকে যে আমরা বেকিং পাউডারটা ব্যবহার করি সেখান থেকে একদম অল্প বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বেকিং পাউডার নাও দিতে পারো, আমার ছিল আমি দিয়ে দিয়েছি, দিলে একটু ভালো হয়, সফট হয়। তারপর এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি তিন চামচ, তোমরা চাইলে এখানে ঘিরও ব্যবহার করতে পারো। এবার ভালো করে শুকনো শুকনো হাত দিয়ে ভালো করে সমস্ত জিনিসটা মিশিয়ে নেব। আর একবার তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো হয় এটা খেতে কিন্তু। আর বলছি না, যে সমস্ত বাচ্চারা ন্যাকামো করে তাদের জন্য পারফেক্ট একটা ব্রেকফাস্ট রেসিপি, আর হেলদি কিন্তু, খুবই হেলদি। এই যে দেখো ধনে পাতার পালংয়ের যে পেস্টটা আমি একটা গ্লাসে নিয়ে নিয়েছি। আর এখানে আমি যতটুকু আটা নিয়েছি এই সমস্তটা আমার লেগে গেছিলো। অনেক সময় আমার কি হয়, একদম অল্প করে বানাই তো একটু ধনে পাতা বাটা এরকম থেকে যায়। অ্যাজ এ চাটনি তোমরা এটা ব্যবহার করতে পারো। আর যদি দেখো যে তোমাদের কম হয়ে গেছে ধনে পাতার পেস্টটা, তবে কিন্তু এখানে তোমরা একটু জল মিশিয়ে নিতে পারো। জল মিশিয়ে নিলে কালার কিন্তু চেঞ্জ হবে না, কালারটা সেম থাকবে। অনেকে আবার এখানে ফুড কালারও ব্যবহার করে গ্রিন কালারটা একটু ডিপ হওয়ার জন্য। আমি অবশ্য মানে এখানে ফুড কালারটা ব্যবহার করবো না, যেহেতু বলেছি যে হেলদি ব্রেকফাস্ট, তো ফুড কালারটা দিলে তো আর সেটা হেলদি হচ্ছে না, তাই আমি দিচ্ছি না। আমার এই কালারটাই ভালো লাগে, তাই আমি এরকমই করি। তো এবার আমি লুচির জন্য, লুচি বানানোর জন্য ছোট ছোট করে লুচি কেটে নিচ্ছি। আর আমি অনেকটা বড়ও করি না, অনেকটা একেবারে ছোট ছোটও করি না, একটা মিডিয়াম সাইজের লুচি করি। আর এখানে আমি একটা বড় করে গোলা করে রেখেছি। আর এটা আমি কি করব সেটাও আমি তোমাদেরকে লাস্টে দেখাবো। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমার এই কড়াইটা দেখে কিন্তু তোমরা হেসো না, আবার বলবে এটা লোহার কড়াই। আর সবসময় আমি পুরি বা ডালের বড়া হোক বা যেটাই ভাজা বড়া হোক আমি এই কড়াইটাতেই ভাজি কিন্তু। আর এটাতে আমার খুব সুবিধা হয়, এই কড়াইটা আমাকে আমার মা দিয়েছে।
তো যাই হোক, এবার আমি দেখো পুরিগুলো ভেজে নিচ্ছি। আর ভাজতেও কিন্তু মানে একদম কম সময়ের মধ্যে হয়ে যায়, পট করে হয়ে যায়। আর যেভাবে আমি ভাজছি না হাই মানে হাই ফ্লেম দিয়ে, সেভাবে যদি লুচি ভাজো, লুচি কোনোদিন তেল তেল হয়ে থাকে না, চিপচিপা হয়ে থাকে না। না হয় অনেকের লুচি দেখি আমি একদম তেলে চিপচিপা হয়ে থাকে, সে সমস্ত লুচি একদম খেতে ভালো লাগে না। এইভাবে করে বানিয়ে দেখবে। আর ময়দা দিয়ে কিন্তু, বা আটা বা ময়দা যেটাই হোক, অনেকে বেলে, কিন্তু আমি আটা ময়দা দিয়ে বেলতে পারি না, তাই আমি একটু একটু অয়েল লাগিয়ে নিয়ে তারপরে আমি লুচিটা বেলি আর সেটাই ভাজি, আর খুব ঝটফট করে হয়ে যায়। আর এখানে আমি সমস্ত লুচিগুলো এখন ভেজে নিচ্ছি। আমি অবশ্য আজকে কিছু করিনি, কিন্তু তোমরা এটাকে সার্ভ করার জন্য চাটনি বা যে কোনো আলুর সবজি বা যে কোনো কিছু দিয়ে, আচার হোক বা দই হোক, সব কিছু দিয়ে ভালো লাগে। বাট আমার ছেলে মেয়ে এমনিতেই খেয়ে নেয়, আমার তো খুবই ভালো লাগে। বাট যে কোনো কারণে এখন আমি তেলে ভাজা এমন সমস্ত জিনিসগুলো খেতে পারছি না, মিস করছি। খাবো, সুস্থ হয়ে নি তারপর খাবো। তো এখানে দেখো সমস্ত লুচিগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে একে একে করে। আর এটা খেতে যতটা ভালো লাগে বানাতেও কিন্তু ততটাই ভালো লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, তোমাদের সবসময় মানে যতদিন তোমাদের পালং থাকবে বাড়িতে, তোমাদের ইচ্ছে করবে যে শাক খাবো না, চল কয়েকটা পুড়িয়ে বানিয়ে নিই, এতটাই এটা টেস্টি হয়। আমি যে আগে বানাতাম তখন আমি চা দিয়ে খেতাম, আমার চা দিয়ে দারুণ লাগে কিন্তু খেতে। আর তো যাই হোক, এখন পারবো না আর বলেও লাভ নেই। তো আমার সব হয়ে গেছে। এবার যে বড় গোলাটা রেখেছিলাম সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটাকে বড় একদম লুচির মতন, রুটির মতন বেলে নিচ্ছি। এবার অনেক সময় যদি হাতে তোমাদের কম সময় থাকে, একটা একটা করে লুচি বেলতে তোমাদের অসুবিধা হয়, সেই ক্ষেত্রে এরকম বড় করে বেলে চার কোনা করে কেটে ব্যাস হয়ে গেল এক বেলাতেই চারটা লুচি। আর ট্রায়াঙ্গেল শেপটা খুব খারাপ লাগে না, কিন্তু ভালোই লাগে। আমার মেয়ে কিন্তু এই শেপটা খুব ভালোবাসে, মানে তিন কোনার শেপটা ওর ভালো লাগে। সবসময় বলবো আমাকে তিন কোনা বানিয়ে দাও, আমাকে তিন কোনা বানিয়ে দাও, আমার জন্য সুবিধা হয়, বড় করে বেলে বাস কেটে কেটে বানিয়ে ফেলি। লুচি তো একটা একটা করে বেলতে অনেক সময় হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার এখানে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে লুচিগুলো, আর একদম তেল চিপচিপা হয়নি, খুব সুন্দর হয়েছে। তোমরা একবার ট্রাই করবে, ট্রাই করে দেখবে খেতেটা কি দারুণ হয়। আমি যেভাবে বলেছি না তোমাদেরকে হেলদি ব্রেকফাস্ট রেসিপি, সত্যিতেই এটা হেলদি। তোমরা যদি কালারটা একটু ডিপ করতে চাও একটু ফুড কালার ব্যবহার করতে পারো, যেহেতু আমি বললাম হেলদি তার জন্য আমি ফুড কালার ব্যবহার করিনি। তো বন্ধুরা এখানে এই ভিডিওটা শেষ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার অনেক উপকার হয়, তোমাদের আশেপাশে আরও দশজনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়, সেই ক্ষেত্রে আমার অনেক হেল্প হয়। তোমাদের কিছু নাও হতে পারে কিন্তু আমার অনেক হেল্প হয়। আশা করছি আমার ভিডিওটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর আবারও বলছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সবাইয়ের সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.